আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ স্বাদের একটি নতুন রেসিপি, দই ইলিশ। দই ইলিশের এই রেসিপিটা অনেকেই আমার কাছে চেয়েছেন, তাই আমি নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে মাছ কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর যা যা মশলা লাগছে স্ক্রিনে দেখাই যাচ্ছে, তাও আমি রান্নার সময় সব কিছু বলে দিব। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। তার আগে আমি ব্লেন্ডার জারে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ ব্লেন্ড করে নিব। তারপরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি একটু তেলে ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করছি ওই বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। অনেকে হলুদের গুঁড়াটা ব্যবহার করেন না, বাট আমি ব্যবহার করেছি, আমার রেসিপিটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে এবার অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। মশলাটা কষানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে অল্প আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি। অবশ্যই একটু পানি দিয়ে মশলাটা কষাতে হবে, আর না হলে পুড়ে যেতে পারে। আর অল্প আঁচে কষালে মশলাটা এমনি গন্ধটা চলে যাবে। তার আগে আমি এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিছু কিশমিশ আর অবশ্যই 1.5 চা চামচ পোস্তদানা, এগুলো আমি ব্লেন্ড করে রাখছি একপাশে। এবার আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখানে অ্যাড করছি হাফ কাপের মতো টক দই। টক দইটা দিয়ে ভালো করে মশলাটা আবার কষিয়ে নিব। আমি বারবার বলছি, এখানে মশলা কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি খুব অল্প পানিতে এই দই ইলিশটা রান্না করছি। তো এখন দিয়ে দিচ্ছি, মশলাটা কিন্তু ভালো কষানো হয়ে গেছে, দিচ্ছি ইলিশ মাছ। এখানে আমি 5 পিস ইলিশ মাছ দিচ্ছি। ইলিশ মাছটা খুব নরম থাকে, এই জন্য কিন্তু অত নাড়াচাড়া করা যাবে না। আমি মশলাটা এরকম উপরে উঠিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের মতো। 1 মিনিট পরে এবার মাছটা উল্টিয়ে নিতে হবে। এপাশ হয়ে গেছে, এবার ওপাশটা ভালো করে উল্টিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব 1 মিনিটের জন্য।
খুবই আলতো হাতে এই কাজটা করতে হবে, কারণ মাছটা খুবই নরম। এই তো হয়ে গেল। এখন আমি অ্যাড করছি সেই বাদাম বাটা, বাদাম, পোস্তদানা বাটা আর কিশমিশ বাটা। এটা ভালো করে আমি এখন এর সঙ্গে মিক্সড করে দিচ্ছি। আপনারা কিন্তু অলরেডি খেয়াল করেছেন এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। খুব অল্প আঁচে এই ইলিশ মাছটা রান্না করতে হবে, আর অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এই জন্য মশলাটা কিন্তু আমি এভাবেই উপরে দিয়ে দিচ্ছি মাছের। আমি কিন্তু আর একবারও মাছটা উল্টাবো না, এভাবেই মশলা দিয়ে দিব। এবার ওই ব্লেন্ডার জারটা ধুয়ে আমি হাফ কাপ পানি দিয়েছি, আর কোনো পানি লাগবে না, এই পানিতেই এই মাছটা হয়ে যাবে। গা মাখা মাখা করে রাখবো, এটুকুই পানি যথেষ্ট। তার জন্য আর ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং অবশ্যই এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাগুলো আরেকটু ভালো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ দুধ আর হাফ চা চামচ চিনি। ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাছের ভিতর। বেশ দুর্দান্ত একটা স্বাদ আনবে, কারণ যেহেতু এখানে টক দই দেওয়া আছে, টক দইটার ব্যালেন্স আনতে গেলে অবশ্যই এটা অ্যাড করতে হবে। তো আমি আসলে রান্না নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। এই দই ইলিশটা আমি অনেকবারই রান্না করেছি। রান্না করতে করতে এর স্বাদটা এত দুর্দান্ত এসেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো 4-5টা কাঁচামরিচও কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। তারপরে একটু নেড়ে চেড়ে আরেকটু মশলার মানে তেলটা একটু উপরে উঠে এলেই নামিয়ে নিব। এই তো আমার ইলিশ মাছ হয়ে গেছে। আমি কিন্তু এখন পরিবেশন করে নিচ্ছি। দই ইলিশের এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এটা কিন্তু সাদা ভাতের সাথে ও টেস্ট লাগবে, আবার পোলাওর সাথে দুর্দান্ত লাগবে। আপনারা একবার টেস্ট করেই দেখুন। তো আমার এই দই ইলিশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।